আসসালামু আলাইকুম, টপ গিয়ার থেকে আমি মোহাম্মদ হাসান আবার চলে আসলাম আপনাদের জন্য কিছু ইউজ আইফোন নিয়ে। তো প্রথমে আপনাদের হচ্ছে আইফোন ইলেভেন প্রো দিয়ে শুরু করি। আইফোন ইলেভেন প্রো আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আইফোন ইলেভেন প্রো, এটা হচ্ছে আপনার টু ফিফটি সিক্স জিবি, এটার ব্যাটারি থাকবে হচ্ছে আপনার নাইনটি ফোর নাইনটির আশেপাশে। তো এই টু ফিফটি সিক্স জিবি যে ভেরিয়েন্টগুলো আছে এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে হচ্ছে আইফোন ইলেভেন প্রো আমার আর একটা ডিভাইস আছে, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, তো এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে হচ্ছে আইফোন থার্টিন, আইফোন থার্টিনের আমার কাছে তিনটা কালার আছে, ব্লু কালার, গ্রিন কালার এবং হোয়াইট কালার। তো এটা হচ্ছে one twenty eight G B variant থাকবে, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। এরপরে হচ্ছে iPhone thirteen pro, iPhone thirteen pro আমার কাছে দুইটা কালার আছে, হোয়াইট কালার এবং ব্লু কালার। তো এই দুইটা ফোন, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র আটান্ন হাজার টাকা। পরে হচ্ছে iPhone twelve pro, iPhone twelve pro দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি থাকবে হচ্ছে আপনার নাইনটি ওয়ান পার্সেন্ট। তো এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। এরপরে হচ্ছে iPhone twelve pro max, iPhone twelve pro max আমার কাছে একটি ফোন আছে, এটার স্টোরেজ থাকবে হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র সাতান্ন হাজার টাকা। iPhone eleven twelve pro max মাত্র সাতান্ন হাজার টাকায়। এরপরে হচ্ছে আমার কাছে আইফোন এক্সএস ম্যাক্স একটি ডিভাইস আছে, সিক্সটি ফোর জিবি, এটা হচ্ছে আপনার বক্স সহ পাবেন ডিভাইসটি। তো এই ফোনটি দিচ্ছে হচ্ছে আপনার মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা আইফোন এক্সএস ম্যাক্স।